সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MD Rubel vlog eighty নাইনে আবার আপনাদের স্বাগতম। আরও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে হলো গাউসিয়া ফলের আড়তকে নিয়ে কথা বলবো। সো গাইজ, যারা নাকি আমার ফেসবুক পেজটি এখনো ফলো দেন দ্রুত ফলো দিয়ে ফেলুন। যারা নাকি আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। সো গাইজ, আমরা আজকে গাউসিয়া ফলের আড়ত নিয়ে কথা বলবো, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। gausia Bazar ফলের আড়ত ও সবজির আড়তটি একই জায়গায় অবস্থিত। এই আড়তটি অল্প সময়ের ভিতরে বেশ জনপ্রিয়তা লাভ করেছে, যা রূপগঞ্জ উপজেলার একটি ইতিবাচক সাড়া ফেলেছে। যেমন রূপগঞ্জ উপজেলায় আগে যাত্রাবাড়ি বা গাজীপুর বা অন্য অন্য আড়ত থেকে এই সমস্ত সবজি এবং ফল ফ্রুট আসতো, কিন্তু বর্তমান এই gausia Bazar এই আড়ত হওয়াতে এই রূপগঞ্জ উপজেলার বিভিন্ন ব্যবসায়িকদের সুবিধা হয়েছে এবং এখান থেকে অল্প সময়ে অল্প খরচে আড়ত থেকে মাল সংগ্রহ করে তারা ঠিক সময়ে বিক্রি করতে পারে। এতে করে ব্যবসায়ীদের যেমন সুবিধা হয়েছে এবং কর্মসংস্থানও বেড়েছে। যেহেতু একটি আড়ত হওয়া নতুন এবং নিজ উপজেলাকে নিজ উপজেলার চাহিদা পূরণ করে অন্যান্য উপজেলাকে সরবরাহ করা যায়, এটা একটা বিশাল ব্যাপার। আর যে উপজেলাতে এমন আড়ত রয়েছে সে উপজেলার ব্যবসা বাণিজ্য তো একটু ব্যতিক্রম থাকবেই, সেটা বলা বাহুল্য। সো গাইস, আমরা গাউসিয়া আড়ত সহ গাউসিয়া মাছের আড়ত সহ বিভিন্ন বাজারগুলো তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের সামনে, এই কারণেই যে আমাদের এই বাজারের ঐতিহ্যগুলো যাতে ধরে রাখতে পারি আমরা, এবং কোথায় কি বাজার হয় সেটা যাতে জানতে পারি, কোন বার কি হাট হয় সেটা যাতে জানতে পারি। এতে করে আমাদের এই যে সকল সাধারণ মানুষ রয়েছে তারা ঠিকঠাক মতো ওই বাজারগুলো নিয়ে অংশগ্রহণ করতে পারে এবং বাজারের চাহিদাগুলো বাড়বে এবং হাট বাজারের দিনগুলো অন্য অন্য দিনের থেকে হাটের দিন যাতে দ্রব্যমূল্যের দামটা অনেকটা কম থাকে সেই ব্যবস্থা করার জন্য আমার এই ব্লগ করা। যেহেতু একটা হাটের মধ্যে সব ধরনের মানুষ আসা যায়, ওইখানে যেহেতু সাপ্তাহিক একটা হাট থাকে, ওই কারণে ওইখানের ব্যবসা বাণিজ্য অবশ্যই ভালো থাকে। ভালো থাকলেই যদি বেশি বেচা কিনা হয় তাহলে সেখানে দ্রব্যমূল্যের দামটা একটু কম থাকে, যার কারণে আমার এই ব্লগগুলো করা এবং এগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া আমার এটাই একটা মূল লক্ষ্য। সো গাইস, আমরা আজকে গাউসিয়া আড়ত নিয়ে কথা বলার একটি কারণ যে আমাদের রূপগঞ্জের অনেক ব্যবসায়িকরা জানে যে অনেক ছোট ছোট ব্যবসায়িকরা জানে যে এই আড়ত ঢাকা বা গাজীপুর বা যাত্রাবাড়ি ছাড়া কোথাও নাই, কিন্তু আমাদের গাউসিয়া যে এত বড় একটা আড়ত রয়েছে, আমাদের রূপগঞ্জ উপজেলায় যে এত বড় একটা আড়ত রয়েছে, সেটা মানুষকে জানিয়ে দেওয়া এবং সাধারণ ব্যবসায়িকদের জানিয়ে দেওয়া, তারা যদি জানতে পারে তাহলে তাদের এই সমস্ত পণ্যগুলো ক্রয় করতে সুবিধা হবে এবং ব্যবসা বাণিজ্য করতেও সুবিধা হবে। এটা আমার মূল উদ্দেশ্য ছিল। সো গাইস, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে এবং লাইক কমেন্ট দিয়ে সাথে থেকে সবাইকে দেখার সুযোগ করে দেন। এবং আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আরও নতুন কোনো ব্লগ নিয়ে দ্রুত চলে আসবো। অবশ্যই যারা নাকি আমার ফেসবুক পেজটি আমরা ফলো দেন দ্রুত ফলো দিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম। MD Rubel vlog eighty nine.